Hey guys, welcome back to my channel Moumita's Life and More. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা আদা রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার পরিমাণ মতো, আর দিয়ে দেবো বেশ খানিকটা টক দই। এরপর দিয়ে দেবো হচ্ছে একটা পাতিলেবুর রস দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য, মানে ওই 1 চামচ মতো সাদা তেল। এবার আমি সব কিছুকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টার জন্য। তো 1.5-2 ঘন্টা আমি রেখে দেওয়ার পর ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ভেজে নেবো। তো চলো চিকেনগুলো দিয়ে নিই। আর এই চিকেনগুলো দেখে কি তোমরা কি কেউ গেস করতে পারছো আমি আজকে কী বানাচ্ছি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরছো, আজকে আমি বানাচ্ছি হচ্ছে চিকেন টিক্কা মশলা। তো আর কি, চলো চিকেনগুলোকে আমি ভেজে নিই। চিকেন আমার দেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলোকে আমি রেখে দেবো লো ফ্লেমে 2 মিনিট মতো। 2 মিনিট পর আমি উল্টে নেবো। তো 2 মিনিট হয়ে গেছে, আমি চিকেনগুলোকে এবার উল্টে দিচ্ছি। সমস্ত চিকেন আমি উল্টে দিয়েছি। এইভাবেই আমি ভেজে নেবো লাল করে। তো দেখো, বলতে না বলতে আমার লাল লাল করে চিকেন ভাজা হয়ে গেছে। তো এবার আমি চিকেনগুলোকে তুলে নেব। তো আমার চিকেন তোলা হয়ে গেছে। এবার ওই ফ্রাইং প্যানেতে আরও বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ দেওয়া আমার হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো চলো পেঁয়াজটা ভেজে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা আদা রসুনের পেস্ট। এবার আদা রসুন পেস্টের সাথে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। তো পেঁয়াজ আর আদা রসুনের পেস্টকে আমার ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করা টমেটোটা। তো টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
আর দিয়ে দেবো জিরে গুঁড়ো সামান্য, আর দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো। তো দিয়ে এবার সব কিছুকে ভালো করে আমি কষিয়ে নেবো। তো চলো কষিয়ে নিয়ে ফেরত আসছি। তো দেখো আমার মশলা কষানো চলছে। এবার ওতেই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে একবার কষিয়ে নেবো লো ফ্লেমে 5 মিনিট মতো। তো চলো চিকেনগুলো কষিয়ে নিয়ে ফেরত আসছি।
তো চিকেনটাকে আমি ভালো করে রসা কষা করে কষিয়ে নিয়েছি।
এবার আমি এতে দিয়ে দেবো বেশ পরিমাণ মতো খানিকটা জল। তো জল দিয়েও ভালো করে একবার নাড়াচাড়া করে নেবো সব কিছুকে।
তো সব কিছুকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আর একটু বড় গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য।
তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে 10 মিনিটের জন্য। তো আমার দেখো চিকেনটা আমার ফুটছে, চিকেন টিক্কা মশলা আমার ভিট ভিট করে ফুটছে বেশ ভালো মতনই। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি একটা বাটিতে সামান্য ফ্রেশ ক্রিম নিয়েছিলাম, আমার কাছে অল্প ছিল তাই আমি অল্পই দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি করে ফ্রেশ ক্রিম দিতে পারো। তো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া আমি করে নিয়েছি। তো আমার চিকেন টিক্কা মশলা রেডি হয়ে গেছে। এবার তো চলো আমি এটাকে সার্ভ করে নিই। ও হ্যাঁ, সার্ভ করার আগে আমি আরও একবার ভালো করে একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিয়েছি চিকেন টিক্কা মশলা। এবার ফাইনালি আমার চিকেন টিক্কা মশলা রেডি হয়ে গেছে। আমি একটু গ্রেভি রেখেছি যেহেতু আমি পরোটার সাথে খাবো। তো চলো এবার আমি সার্ভ করে নিই। তো চিকেন টিক্কা মশলা আমার রেডি হয়ে গেছে। এবার একটু গার্নিশিংয়ের জন্য ওপর থেকে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তো আমার চিকেন টিক্কা মশলা রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা দেখে একটা কমেন্ট করতে ভুলো না।